আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। এই যে একটা নতুন একটা ভিডিও শুরু করলাম আজকে, খিচুড়ি বানাবো, খুব সুন্দর একদম সবজি খিচুড়ি। আগে থেকে গাজর, মটরশুঁটি, তারপরে ফুলকপি, ব্রোকলি এগুলো সব ভাপিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর বরবটি টুকরো করে রেখেছিলাম, ওটা দিয়ে দিয়েছি। এই তো দিয়ে দিয়ে রসুন কুচি দিয়ে দিলাম, আর সমস্ত গুঁড়া মশলা, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু মরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এই যে কাঁচামরিচ একটু বেশি করে দেবো, আর মোটা মোটা করে পেঁয়াজ দিয়ে দিলাম। হাতে মাখিয়ে এই খিচুড়িটা রান্না করলে কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত লাগে। রান্না করছি খিচুড়ি, আর ছেলে বলছে আম্মু কী রান্না করতেছো? আমি বলতেছি চিকেন চিকেন খিচুড়ি রান্না করতেছি। তেল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একদম একটু গরম মশলা দিয়ে দিলাম। আ গোটা মশলাও এর আগে তেজপাতা আর একটু গোটা মশলা দিয়ে দিয়েছিলাম। দিয়ে খুব ভালো করে একটু চামচ দিয়ে রাখলাম, পরে হাত দিয়ে একদম মুথে মুথে দারুণ মজা করে একদম ঘেরান বের করে একদম মাখবো। খুব মানে চামচটা দিয়ে একটু নাড়লাম, পরে কিন্তু আমি একদম হাত দিয়ে মাখবো। মেখে মেখে একদম সফট করে তারপরে পানি দিব। এতে কিন্তু খেতে খিচুড়িটা এত ভালো লাগবে কি বলবো। আর একটু নরম নরম বানাবো আজকে, একদম শক্ত শক্ত বানাবো না, একটু নরম নরম করেই বানাবো। এই যে ভালো করে কষলে নিচ্ছি খিচুড়িটাকে, কোনো কষিয়ে টষিয়ে রান্নার দরকার নেই। এভাবে করে একদম হাত দিয়ে মুথে মুথে বানালে খিচুড়িটা খেতে লাগবে একদম অপূর্ব। আর এত মজা হয়েছিল খিচুড়িটা, এক প্লেট খিচুড়ি খেয়ে ফেলেছি। খিচুড়ি খেয়ে তো আর নড়তেই পারিনি, বলতেছি বেশি খাওয়া হয়ে গেছে। এই তো সমস্ত কাজকর্ম শেষ করে আজকে খুব শর্টকাটে খুব ভালোভাবে একদম দারুণ মজাদার একটা খিচুড়ি রান্না উঠালাম, বসিয়ে দিলাম। বাইরে বৃষ্টি, সকাল থেকে বৃষ্টি আর বৃষ্টি। তারপরে কি করলাম, গাছগুলোকে খালি গাছের গল্প, বৃষ্টি আর বৃষ্টি, এত বৃষ্টি হইতেছে। তো ওগুলা একটু বৃষ্টিতে একটু কাজ টাজ করলাম বাইরে, বাগান টাগানগুলো একটু দেখলাম, বৃষ্টির মধ্যে গাছগুলো নষ্ট হয়ে যেতেছে এই জন্য। আর এখন খিচুড়ি উঠাইছি, আর ছেলে বলতেছে কি, আম্মু কি রান্না করছো? সবজির কথা শুনলে খিচুড়ি চিকেন দিয়া, চিকেন দিয়ে খিচুড়ি। এখন বাজে সাড়ে বারোটা। খিচুড়ি রান্না হলে আজান দিলে নামাজ পড়বো। ফ্যানটা ছেড়ে একটু বসছিলাম গরমের মধ্যে, খিচুড়ি উঠায়া, খিচুড়ি আর খিচুড়ি বলতে থাকবো। আর এত গরম, গরমের মধ্যে খিচুড়ি, কিন্তু বৃষ্টি আছে তো বাইরে। অবশ্য তরকারি আছে কালকের, ওর আব্বু খাইলে খাবে। তো বসে বসে একটু গল্প করি।
গল্প গল্প। আমি কালকে একটা হ্যাঁ ভিডিও দিছি, কালকেও একটা ভিডিও দিছি। এখন প্রতিদিনই একটু একটু করে দেওয়ার চেষ্টা করছি, একটু দেখি কতদিন দিতে পারি। আমি এমনিতেই ভিডিও দিয়ে দিই, কোনো কারিগরি করি না। যেমন যখন মনে হয় এখন একটা দিয়ে এখন একটা ভিডিও বানাই, তো এখনই একটা ভিডিও বানাই, তাড়াতাড়ি করে আমি দিয়ে দিই। পাগল পাগল টাইপ আর কি আমি, হ্যাঁ পাগল পাগল টাইপের। যখনই মনে হয় যে একটা কিছু রান্না বা একটা কিছু দেওয়া হয়, আমি কি ইয়া হয়েছে দেখি তো একটা ভিডিও দিই, ফট করে ভিডিওটা দিয়ে দিই। সুন্দর হয় কি না জানি না, এই জন্য মনে হয় অনেকে দেখে অনেকে দেখে না। কালকে যখন আম দিয়ে একটা পিঠা বানাইছি, ইয়া তেলের পিঠা, মানে আম অনেক কিছুই দিছিলাম, পরে ধুর কালারটা ভালো হয়নি, আর দিতে ইচ্ছা করলো না, এইরকম। আবার যদি এখন মনে হয় যে না একটা ভিডিও দিই, ফট করে একটা ভিডিও দিয়ে ফেলি। এই তো খিচুড়িটা হোক। আর এদিক দিয়ে একদম ঘর বাড়ি চকচকা ঝকঝকা করে পরিষ্কার করে সব কিছু করে গোসল টোসল করে এসে বসছি, তো এখানে আরাম লাগতেছে, একটু আরাম আরাম করতেছি, একটু আরাম আর আরাম। চোখের মধ্যে অ্যালার্জি, এই জন্য চোখটা চুল চোখের মধ্যে আমার শুধু মনে হয় যেন খচখচ করে, তো মনে হয় যেন কি যেন পড়ে চোখের মধ্যে, এই জন্য চোখের মধ্যে হাত দিয়ে আর চোখ। তো যাই হোক, আজকে তো সারাদিন বাইরে বৃষ্টি হইতেছে আর বৃষ্টি হইতেছে, এই রোদ আসে এই বৃষ্টি, এই জন্য কাপড়গুলো সব বারান্দায় দিয়ে দিছি। আগে তো বাইরে দিতাম একটু, এখন বারান্দায় দিয়ে দিছি। খিচুড়ি হয়ে গেছে, টুস করে আওয়াজ হয়েছে, খিচুড়ি হয়ে গেছে, টুস করে আওয়াজ। খিচুড়িটা এইভাবে মাখায় দিলে না খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, খাটনিও কম, অত কষানো কষানো লাগে না, একদম শুধু সব মশলা দিয়ে। পরে একটু আদা বাটা দিছিলাম আমি, এই তো এটা করলাম। এই হাতটা উঠালে এই দাগটা, এখানে একটা দাগ। তো খিচুড়িটা যখন হবে তখন দেখাবো। আর বাইরে তো বৃষ্টি ঠাস ঠাস করে বৃষ্টি হইতেছে, আওয়াজ শোনা যাইতেছে।
ভিডিওটা দেখে একটা লাইক দিবেন। একদিন লাইভে আসতে হবে, লাইভ কীভাবে আসতে হয় জানি না। আজকে আবার খিচুড়ি রান্না করছি। অনেকের আছে খিচুড়ি অনেক পছন্দ, আগে অনেক পছন্দ ছিল, এখন একটু কম পছন্দ। আগে অনেক পছন্দ ছিল, এখন অনেক কিছুই পছন্দ হলেও রান্না করি না। গল্প করতে করতে তারপরে দেখে এসে এখানে এসে দেখি খিচুড়িটা হয়ে গেছে, একদম কমপ্লিট খিচুড়ি, পুরো একদম পানি শুকিয়ে গেছে। এই যে দারুণ মজার খিচুড়ি। এখন খিচুড়ি নামিয়ে আমি ডিম ভেজে নেব। তো ভালো করে একটু নেড়ে ভাপ ঢাকনাটা দিয়ে রেখে দিব, যেন আর একটু সফট হয়ে যায়, পানিটা যতটুকু আছে অতটুকু টেনে নেবে। তাহলে আমার খিচুড়ি একদম কমপ্লিট। আর এটা একদম ডিম ভাজি যে কোনো জিনিস দিয়ে খেতে কিন্তু দারুণ মজা লাগবে। আর ওদিকে ছেলে বলতেছে, আম্মু কী রান্না করতেছে, এত ঘ্রাণ বের হয়েছে। আমি বলতেছি চিকেন চিকেন, মধু মধু। আমি ওর সঙ্গে শুধু টিটকারি করি, আর ও বলে তুমি আমার সঙ্গে চালাকি করো। আসলে জিনিস সবজি টবজি খেতে চায় না, তো এইভাবে ওদেরকে পটিয়ে পাটিয়ে আর কি খাওয়াইতে হয় আর কি। তো ডিম একটা, দুটো ডিম ভেজে নেব। প্রথমে ভেবেছিলাম একটা ভাজবো, পরে ভাবলাম যে না দুটোই ভেজে নিই, অন্য তরকারি যেহেতু খিচুড়ির সঙ্গে খেতে চাইবে না, তরকারি আছে তারপরও খেতে চাইবে না, তো ডিম ভাজিটা দিয়ে দিই। আর হাতে বানানো একদম ঝুরি আচার দিব, তার মধ্যে ওটা দিয়ে খেতে কিন্তু ভালোই লাগবে। ডিমটা গুলিয়ে নিলাম ভালো করে। আর ডিমে নাকি সামান্য এক ফোঁটা পানি দেয় ওর আব্বু, আমার হাজব্যান্ড আর কি, একটু সামান্য পানি দেয়, পানি দিলে নাকি ডিম ফুলে ভালো। তো দেখি আমিও সামান্য এক ফোঁটা পানি দিয়ে দেবো। এই যে এক ফোঁটা পানি দিয়ে দিলাম, আর দিতে হয় নাকি ডিমের মধ্যে পানি। ডিমটা ভেজে ফেললাম, একদম ফুলকো ফুলকো ডিম হয়ে যাবে। বাইরে তো বৃষ্টি, আর আমি আমি যখনই খিচুড়ি রান্না করব বৃষ্টিও বন্ধ হয়ে যাবে। বৃষ্টি দেখে খিচুড়ি রাঁধতে আসি, আর বৃষ্টি আমার খিচুড়ি রান্না দেখলেই চলে যায়, কি আর করা। তো এখন এই যে ডিম উল্টানোর টেকনিক, এক সাইডে ধরে এইভাবে করে ডিল ডিম উল্টানোর টেকনিকটা দেখাচ্ছি। আসলে রান্না করতে করতে যখন হ্যাবিট হয়ে যায় তখন সব কিছু অনেক কিছু সহজ হয়ে যায়, তাই না? তো আমার এই তো সাইডে দুটো শুকনা মরিচ দিয়ে দিলাম, ওটা কিন্তু খিচুড়ির সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগবে খেতে। আর যাই হোক, গল্প করতে করতে আজকে আমার খিচুড়ি ও ডিম ভাজা হয়ে গেল, খিচুড়ি রান্না হয়ে গেল। এখন আমি এই ডিম কেটে কেটে তারপরে ছেলেকে ভাত দেবো। যদিও ওকে আমি ডিম ভাজি দিয়েছিলাম, ও ডিম ভাজি খায়নি, ও আচার দিয়ে খেয়ে ফেলেছে। বলেছে যা যে আম্মু আমি আচার দিয়ে খাবো, আচার দিয়ে খেয়ে ফেলেছে। যেটা খুশি সেটা দিয়ে খেয়ে ফেলো, খাইলেই হলো, তাই না? এই যে কমপ্লিট লোভনীয় ডিমের ডিম ভাজা। এই তো একটু স্টাইল করে দেই, স্টাইল।
স্টাইলিস্ট করে দিলে খেতে ভালো লাগবে, দেখবে যে সুন্দর জিনিস দিছে আমাকে ডেকোরেশন। মরিচ তো খাবে না, একটু ডেকোরেট করে দিলাম আর কি আমি। এইভাবে খেতে দিলে কিন্তু ভালো, দেখলে যখন খুব সুন্দর লাগবে তখন কিন্তু খেতেও ইচ্ছা করবে। একটা জিনিস সাজিয়ে দিলে তখন খেতেও ইচ্ছা করবে। আর এই ঝুরি আচার আমার পুরা শেষ। আল্লাহ হাফেজ, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবে বৃষ্টির দিনে খিচুড়ি রান্না করে খাবেন। আল্লাহ হাফেজ।